প্রচণ্ড শীতে নদী বাঁধে ত্রিপল খাটিয়ে দিন গুজরান করা দুষ্কর হয়ে পড়েছে। তাই পুনর্বাসন সহ বাংলার আবাস যোজনার ঘরে দাবিতে বিডিও অফিসে গিয়ে অবস্থান ধর্নায় বসলেন গঙ্গা ভাঙনে গৃহহীন পরিবারের সদস্যরা। এমনই ছবি নজরে এলো মালদার মানিকচক বিডিও অফিসে। এদিন মানিকচক ব্লকের ভূতনির উত্তর চণ্ডীপুরের কোলনটোলা এবং বসন্তটোলার শতাধিক পরিবারের সদস্যরা মানিকচক বিডিও অফিসে হাজির হন। হাতে পুনর্বাসন এবং বাংলা আবাস যোজনার ঘরের দাবি সম্বলিত দাবিপত্র নিয়ে বিডিও অফিসে অবস্থান ধর্ণা শুরু করেন। অবস্থান ধর্নায় সামিল গঙ্গা ভাঙনে বিশ্বস্ত কালুনটোলা এবং বসন্তটোলার বাসিন্দারা অভিযোগ করে বলেন, গঙ্গা ভাঙন এবং বন্যায় তাদের ঘরবাড়ি সমস্ত কিছু নদীগর্ভে তলিয়ে গিয়েছে। ফলে গত 5-6 মাস ধরে তারা নদী বাঁধে ত্রিপল খাটিয়ে বসবাস করেছেন। কিন্তু প্রচণ্ড শীত এবং হাড় কাঁপানো উত্তরে হাওয়ায় ত্রিপলের নিচে বসবাস করা দুষ্কর হয়ে পড়েছে। এইভাবে বেশি দিন থাকলে তারা ঠান্ডায় মরে যাবেন। তাই আজ সকলে মিলে মানিকচক বিডিও অফিসে এসেছেন। তারা পুনর্বাসন সহ বাংলার আবাস যোজনার ঘর চাইছেন। না পেলে তারা বাধ্য হয়ে বিডিও অফিসে আস্তানা গেড়ে বসবাস শুরু করবেন। এছাড়া তাদের আর কোনো উপায় নেই।
থাকছে আমাদের এত কষ্ট, কেউ আমাদের সাহায্য করতে যায় না। কেন যাবে না?
হ্যাঁ, ঠিকই বলছে তো।
আমরা কি মানুষ বলে না? না ওরা মানুষ?
হ্যাঁ,
আমরা কি মানুষ? আমরা কি গোবর খাই না কিছু খাই?
কার
ওরা বাধা দেখা করতে যায় না, বাধা একটা আমাদের কোনো যোগাযোগ করে না কিছু জন্য।
কারা যায় না?
কোনো পার্টি আমাদের জন্য দেখা করতে যায় না।
আচ্ছা।
কার কথা বলবো, কার নাম ধরবো? কোনো পার্টি আমাদের সাহায্য করে না। অতদিন থেকে আমরা বাদে পড়ে আছি, 5 মাস 6 মাস হলো বন্যাতে বাদ বাড়ি বাড়ি ঘর সবই কিছু ভেঙে গেল, কেউ তো আমাদের সাহায্য করছে না।
দাদা, আমি এখানে এসেছি ব্লকে যে আমাদের বসন্তটোলা কালাটনটোলা এই 5 মাস ধরে আমরা বাঁধের উপরে আছি। সব আমাদের জমি জায়গা ঘর বাড়ি সব কেটে গেছে, এমন কিছু নাই বাঁচা আমাদের যে আমরা আশ্রয় নিয়ে থাকতে পারি। আমরা বাঁধের উপরে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কীভাবে থাকছি কষ্টতে, আমাদের কোনো মানে ঠিকানা নাই থাকার। হ্যাঁ, মমতা দিদি আমাদের দিতে চেয়েছিল, আমরা এখন কিছু পাওয়া যায়নি। আমরা চাইছি যে কি আমাদের কোনো সাহায্য করেন, যে আমরা ভালোভাবে থাকতে পারি।
দুর্নীতিবাজ সরকার, এই সরকার ঠিকা নিয়েছে ভূতনিকে মাথা ভাঙিয়ে কামাই করার জন্য, লুট করার জন্য। ভাঙনের নামে 500 কোটি টাকা খরচ করা হয়েছে এবং ভাঙনের লোকগুলো বাঁধের উপরে আছে, তার পরিচর্যাই নেই। না ভাঙনে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করছে, ঘরের ব্যবস্থা করছে, না জমির ব্যবস্থা করছে। যখনই পাট্টা দিচ্ছে, জমি বিলি করছে, তৃণমূলের বড় বড় নেতার নাম, অর্থাৎ তৃণমূল থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই যোগ সাজেশ করে ভূতনির মানুষকে প্রতারণা করা হচ্ছে, গদাইয়ের মানুষকে প্রতারণা করা হচ্ছে, কালুরটনটোলা কেশরপুরের যেগুলো ভাঙন হয়েছে লোককে প্রতারণা করছে। এক কথায় যে দ্বিচারিতা, কিচ্ছু করবে না এদেরকে। একমাত্র এদের রাস্তা আছে পরিবর্তন করা। এই সরকার পরিবর্তন হলে ভূতনিও বাঁচবে, তাদের ঘরও ব্যবস্থা হবে, তাদের সব কিছুরই ব্যবস্থা হবে। কেন্দ্রীয় সরকারকে কিছু করতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকার যে কোনো রিপোর্টই পাঠানো হচ্ছে না। কেন্দ্রীয় সরকার একদিনের কাজ নয়, এগুলোকে ওই বাসস্থান দেওয়া, ঘর করে দেওয়া, তাদের সুব্যবস্থা করে দেওয়া, ভাঙন রোধ করে দেওয়া। কিন্তু এই সরকার সমস্তটা লুটবে বলে ভূতনির সমস্ত খরচা দেখিয়ে, এই জন্য এদের জন্য কিছু করেনি।
মানুষ তো প্রতিবাদ করছে।
মানুষ প্রতিবাদ করুক, মানুষ জাগুক, মানুষ একটাই আশা থাকুক। তাদেরকে বলবো, ভূতনিবাসীকে যারাই এসছে আজকে মাদের উপরে আছে, তাদেরকে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যেটুকু পেরেছে শীতবস্ত্র বিলি করেছি।
তাদেরকে ওয়েট করতে হবে এই সরকার পরিবর্তন। এই সরকার কিছু করবে না, এই সরকারকে ছুঁড়ে ফেলতে হবে সেই গঙ্গা ভাঙনের নদীতে।
হ্যাঁ, আমিও আপনাদের মাধ্যমেই মানে শুনলাম যে ব্লকে এসে ওরা বিক্ষোভ করছে, কিন্তু বন্যা চলাকালীন আর কি সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে আমাদের প্রশাসন তরফ থেকে। ত্রিপল, জিয়ার, থালা বাসন এবং সমস্ত রকমের ত্রিপল থেকে যা যা লাগে আর কি, খাবার, গরুর খাবার, সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে। এবং বাড়ির যেটা কথা বলছে ওনারা, আমাদের ওখানে যাদের গঙ্গা নদীর গর্ভে তলিয়ে গেছে যাদের জায়গা, ভিটে মাটি, বাড়ি, তারা বাঁধে বসবাস করছে, তাদের মধ্যে মানে আগেকার আর কিছুটা ছিল, মোট 382 জনের পাট্টা দেওয়া হচ্ছে। সেটা কলোনি সিস্টেম করা হবে। আমাদের এর আগের মিটিং হয়েছিল পঞ্চায়েত সমিতির যেটা বিএ বয়সের মিটিং, সেটাতেও বলা হয়েছিল 382 জন ওরা পাট্টা পাচ্ছে এবং বাড়িটাও দেওয়া হচ্ছে। তো এখন এটা প্রসেসিং চলছে, তদন্ত চলছে, স্ক্রুটনি চলছে, সেগুলো হলে আস্তে আস্তে সবটাই হবে। এবং জমিও চিহ্নিত করা হয়েছে, কিন্তু পুরো ফাইনাল করা হয়নি, আমরা তদন্ত চলছে আর কি।
জমি চিহ্নিত হয়েছে?
একটা কমিটি করা হয়েছে, আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়াকে আমরা জানিয়েছি কথাটা, তো সেই মতোই আমাদের কাজটা এগোচ্ছে। প্রশাসনিক কাজ একটু দেরি হচ্ছে, তো আমরা চাইছি তাড়াতাড়ি হোক এবং জনসাধারণ যাতে পরিষেবা পাক, এটাই চাইছি। সময় যতটা লাগার সেরকমই লাগছে, কিন্তু কিছু করার নেই, মানে আস্তে আস্তে কাজটা ধাপে ধাপে এগোচ্ছে। আমরাও চেষ্টা করছি খুব দ্রুত যাতে কাজগুলো হোক আর তাড়াতাড়ি যাতে জনসাধারণ পরিষেবা পাক। তা যাচ্ছে না। ওনারা তো প্রত্যেকবারই অভিযোগ করেই থাকেন, ওনাদের অভিযোগ করার কাজ ওনারা করছেন, কিন্তু আমাদের কাজ আছে, আমরা অবশ্যই করছি। কাজগুলো এগোচ্ছে, কাজগুলো খুব তাড়াতাড়ি হবে এবং জনসাধারণ কাজগুলো করতে পারবে, কাজগুলো পাবে আর কি, সুবিধা পাবে।